আগামী 2026-এর বিধানসভা নির্বাচন 35 বছরের কম বয়সী 100 জন বিধায়ককে আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখতে চাই।
হুম হুম।
কি শুধু ওই নেতার ছবি তোলা, মঞ্চে উঠে নেতা ভাষণ মারবে তার জন্য মঞ্চে চেয়ার পাতা, নেতার পিছন পিছন ঘোরার হতে পারে না। এত বড় রাজ্যের কোনায় কোনায় কি হচ্ছে, কোথায় কি সমস্যা, কোন জায়গায় রাস্তা নেই দুর্নীতি হচ্ছে, এত কিছু কি মিডিয়ার পক্ষে কভার করা সম্ভব? না, সাধারণ মানুষের কথা মিডিয়া তুলে ধরবে। তাই জন্য সোশ্যাল মিডিয়াকে দরকার।
বর্তমানে আমরা যে পরিস্থিতি দেখছি একেবারে উত্তপ্ত রয়েছে নেপাল, এবং এই যে নেপালের উত্তেজনা, এই উত্তেজনার মূল কারণ কিন্তু জেনজি, তাদের আন্দোলনের জন্য কিন্তু উত্তপ্ত রয়েছে এই মুহূর্তে গোটা নেপাল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে নীলাভ ব্যানার্জি, দাদা রাষ্ট্রীয় বাংলার পর্দায় স্বাগত।
নমস্কার।
প্রথমে আপনাকে যে প্রশ্ন করবো, আমরা দেখছি একেবারে নেপালে সরকারের পতন, জেনজি অর্থাৎ ইয়াং জেনারেশন তারা আন্দোলন শুরু করলো, কয়েকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বন্ধ করে দেওয়া নিয়ে আন্দোলন শুরু হলো এবং তারপরে সরকারের পতন, কি বলবেন?
দেখুন, আন্দোলনটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দেওয়াকে নিয়ে নয়, দিনের পর দিন নেপাল জুড়ে যে চরম দুর্নীতি চলেছে, নেপালের তৎকালীন সরকার যে সরকারের পতন ঘটেছে, যেভাবে চীনের হাতে দিনের পর দিন তামাক খেয়েছে, চীনের দালালি করেছে এবং নতুন প্রজন্মকে উপেক্ষা করা, নতুন প্রজন্মের সাথে ছলনা করা, তাদের সাথে মিথ্যাচার করা, তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যে ক্ষোভটা জমা হয়েছিল, যে রাগ জমা হয়েছিল নতুন প্রজন্ম, যাকে আপনারা বলছেন জেন জি বা জেন, মানে এই যে নতুন প্রজন্মের মধ্যে এই যে ক্ষোভের সঞ্চার থেকেই কিন্তু এই ঘটনা ঘটেছে।
হুম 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 একদম। হুম হুম হুম
আর সেই আগুনে আপনি বলতে পারেন ঘিয়ের কাজ করেছে অবশ্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে বন্ধ করে দেওয়া।
হুম
আর সোশ্যাল মিডিয়া আজকের দিনে তারা একটা বিরাট ভূমিকা পালন করছে।
হুম
আজকে আপনারা সবাই জানেন এবং যারা দর্শক বন্ধু তারা প্রত্যেকে আমরা, মানে প্রত্যেকটা মানুষই আমরা যারা আমার নবীন প্রজন্মের মানে এই বাংলার বা এই দেশের আমরা একজন সদস্য, তারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কি, সোশ্যাল মিডিয়া কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, কিভাবে মুক্ত মনে স্বাধীনতা ভাবে একটা কোনো বক্তব্যের প্রকাশ করা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে যেভাবে নতুন প্রজন্ম সেই দেশে সরকারের দুর্নীতি এবং সরকারের যেভাবে সরকার নতুন প্রজন্মকে বঞ্চিত করেছে এবং নতুন প্রজন্ম বা এই জেনারেশন জেড এর একজন সদস্য তাকে যেভাবে তাদের মন্ত্রী গাড়ি চাপা দিয়ে চলে গেছিল, এই ঘটনাগুলোকে কার্যত কিন্তু দাঁড়িয়ে আগুনে ঘি ঢালার কাজ করেছে এবং তার ফলে নতুন প্রজন্মের আন্দোলনের কাছে আজকে কার্যত পালিয়ে যেতে হয়েছে নেপালের প্রধানমন্ত্রীকে এবং নেপালের সমস্ত মন্ত্রীদের পালিয়ে যেতে হয়েছে এবং আন্দোলন হয়েছে।
হুম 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 হ্যাঁ, একদম একদম একদম। আমরা কিন্তু গত বছরের ঘটনা যদি দেখি, সেখানেও কিন্তু আমরা দেখবো একেবারে বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী হাসিনাকে বিতাড়িত করেছিল ইয়াং জেনারেশন, সেখানেও কিন্তু একটা যুব সমাজের একটা বড় ভূমিকা ছিল। পরবর্তীকালে আমরা দেখলাম নেপাল, এবং এর আগে কিন্তু আমরা শ্রীলঙ্কাতেও একই ধরনের ঘটনা দেখছি।
শ্রীলঙ্কা।
কোথাও গিয়ে এই যে বিভিন্ন জায়গায় যে সরকারের পতন, এর পেছনে কি কোথাও গিয়ে ডিপ স্টেটের কোনো রকম কোনো সুরাহা পাচ্ছেন বা কোনো রকম কোনো হাত দেখতে পাচ্ছেন?
দেখুন, তিনটে আলাদা ঘটনা। শ্রীলঙ্কা একটা অর্থনৈতিকভাবে জরুরি অবস্থা কার্যত জারি হয়ে গেছিল, সেখানে অর্থনীতি পুরো স্তম্ভটা ভেঙে পড়েছিল, তার উপরে ভিত্তি করে শ্রীলঙ্কার ঘটনা হয়েছিল।
হুম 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 একদম।
বাংলাদেশের ঘটনা নিঃসন্দেহে যেটা হয়েছে এটা একটা মানে লজ্জাজনক ঘটনা, বাংলাদেশের ঘটনাটাকে লজ্জা জানাতে হয়, কিন্তু তার সাথে নেপালের ঘটনাকে এক করার জায়গা নেই।
হুম
হ্যাঁ, আমাদের প্রতিবেশী তিনটে দেশ, তিনটে দেশে তিনটে ঘটনা ঘটেছে, কিন্তু তিনটে দেশের ঘটনায় হয়তো নতুন প্রজন্ম যুক্ত, তিনটে দেশেই তারাই পরিবর্তন এনেছে, কিন্তু তিনটে দেশের ঘটনা এক নয়।
হুম
এটা আগে আপনাদের বুঝতে হবে।
হুম
আর আমরা এই ভারতবর্ষের মানুষ বা এই পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমি এখানে দাঁড়িয়ে আজকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আগামী 2026-এর বিধানসভা নির্বাচন 35 বছরের কম বয়সী 100 জন বিধায়ককে আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখতে চাই।
হুম হুম
100 জন বিধায়ক এমন থাকবে যাদের বয়স হবে 35-এর কম।
মানে কোথাও গিয়ে কি নেপালের পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে চাইছেন, যেটা আমরা দেখলাম যে গতদিন টেটের যারা টেট পরীক্ষার্থী রয়েছেন 2022-এর, তারাও কিন্তু একই কথা বললেন যে একেবারে নেপাল দেখে শিক্ষা নাও এবং আমাদের চাকরি দাও, এই স্লোগান কিন্তু উঠেছিল।
শুনুন, আমার কথা পরিষ্কার, আমরা যারা যুব সমাজ ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের, আমাদেরকে এগিয়ে আসতে হবে।
হুম হুম হুম
আমাদের যুব সমাজের মধ্যে যারা আজকে রয়েছে যুব সমাজে, তাদের মধ্যে অনেক বেশি কোয়ালিটি কোয়ান্টিটি রয়েছে, তারা অনেক বেশি আমরা রাজনৈতিক সচেতন, সামাজিক কাজে অনেক বেশি সচেতন, অনেক বেশি জনপ্রিয়।
হুম হুম
এবং আমরা আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া বা মিডিয়াকে অনেক ভালো বোঝে আমাদের নতুন প্রজন্ম।
হুম
সেখানে দাঁড়িয়ে নতুন প্রজন্মের কাজ কি শুধু ওই নেতার ছবি তোলা, মঞ্চে উঠে নেতা ভাষণ মারবে তার জন্য মঞ্চে চেয়ার পাতা, নেতার পিছন পিছন ঘোরার হতে পারে না। রাজনৈতিকভাবে আজকে যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষ একটা যুব দেশ, বা আমাদের পশ্চিমবঙ্গের যুব ভোটারের সংখ্যা ম্যাক্সিমামটাই 70%-এর ওপরে আজকে ইয়ং জেনারেশনের ভোটার, সেখানে দাঁড়িয়ে আমি বলছি 294টা বিধানসভার মধ্যে 100 জন বিধায়ক কেন 35-এর কম বছর বয়সী হবে না?
হুম হুম একদম। আচ্ছা, একটু আগে সোশ্যাল মিডিয়ার কথা যখন উঠলো, সোশ্যাল মিডিয়ার রেস ধরে আরো একটু কথা বলবো যে রাজনীতি মানেই কি সোশ্যাল মিডিয়া?
রাজনীতি মানে সোশ্যাল মিডিয়া অবশ্যই নয়, কিন্তু আপনাকে একটা পরিস্থিতি বুঝতে হবে। যখন কোনো স্বৈরাচারী
না, তাহলে হঠাৎ করে এই প্রশ্ন উঠলো কেন যে ইয়াং জেনারেশন সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালো বোঝে?
না, সোশ্যাল মিডিয়াকে ভালো বুঝি আমরা, আমাদের প্রজন্ম। আজকে আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনার যখন আপনি বিরোধিতা করবেন বা যখন আপনি সরকার পক্ষের বাইরে থাকবেন অর্থাৎ বিরোধী পক্ষে থাকবেন, সেটা রাজনৈতিক দলের ছত্রছায়া হতে পারে, কোনো অন্যায়ের বিরোধিতা করতে হতে পারে।
হুম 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 হুম
আপনি একটা প্রশাসনের কাছে গেছেন, প্রশাসন যদি আপনার কথা না শুনে, যদি পুলিশ আপনার কথা না শুনে, আর আপনার নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের আমাদের সমাজে এমন ফেস ভ্যালু নেই যে প্রত্যেকটা সাধারণ মানুষের কথা আজকের দিনে দাঁড়িয়ে মেন স্ট্রিম মিডিয়া নিয়ে নিয়ে গিয়ে শোনাবে, তাদের সাক্ষাৎকার নেবে, তাদের বক্তব্য রাখার জায়গা করে দেবে, এরকম হতে পারে না।
হুম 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 হুম
এটা আমাদের দেশেও হয় না, আশা করি কোনো দেশেই হয় না।
হুম
কিন্তু একটা সাধারণ পিছিয়ে পড়া গ্রামের ছেলে হতে পারে, গ্রামের যে কৃষকদের নিয়ে লড়াই করছে, গ্রামের যে শ্রমিকদের ন্যূনতম বেতনের জন্য লড়াই করছে, তাহলে সেই মানুষটা, সেই যুবক বা যুবতীটা, সেই যুব সমাজের অংশ, সে যদি সোশ্যাল মিডিয়া ওই 1 মিনিটের একটা বক্তব্য করে দিয়ে কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, সেটা ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সেটা লক্ষ লক্ষ মানুষের কাছে যাচ্ছে।
হুম হুম হুম
তার কাছে তো একটা বলার ফোরাম, প্রতিবাদের ফোরাম।
একদম একদম।
আজকে প্রতিটা মানুষের কাছে অ্যাক্সেস নেই যে তাদেরকে মেন স্ট্রিম মিডিয়া দেখাবে। আজকে আপনি বলুন তো মেন স্ট্রিম মিডিয়া কটা জায়গায় পৌঁছতে পারে?
আজকে আমাদের পশ্চিমবঙ্গে 294টা বিধানসভা, সেই দার্জিলিং থেকে শুরু করে আজকে বাঁকুড়া থেকে শুরু করে জঙ্গলমহল থেকে শুরু করে আপনি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে শুরু করে কলকাতা থেকে বারাসাত থেকে শুরু করে হাওড়া থেকে বীরভূম থেকে বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ বড় রাজ্য।
হুম হুম
এত বড় রাজ্যের কোনায় কোনায় কি হচ্ছে, কোথায় কি সমস্যা, কোন জায়গায় রাস্তা নেই, দুর্নীতি হচ্ছে, এত কিছু কি মিডিয়ার পক্ষে কভার করা সম্ভব? না, সাধারণ মানুষের কথা মিডিয়া তুলে ধরবে। তাই জন্য সোশ্যাল মিডিয়াকে দরকার।
হুম
এবং আমি বলছি পরিষ্কার, নতুন প্রজন্ম যদি রাজনীতিতে এইভাবে এগিয়ে এসে 100টা বিধায়ক না পায় আগামী বিধানসভায়, তাহলে দুর্নীতিমুক্ত বাংলা করা যাবে না।
হুম। আচ্ছা, একেবারে সোশ্যাল মিডিয়ার কথা যখন বারবার উঠে আসছে তখন আরো একটু প্রশ্ন করব যে সরকার কর্তৃপক্ষ সাধারণ মানুষকে কি সোশ্যাল মিডিয়ায় কথা বলার সেই বাক স্বাধীনতা দেয়? কোথাও গিয়ে কি সেই বাক স্বাধীনতা হবে? কারণ আমরা দেখেছি ইন্দিরা গান্ধীর শাসনকাল দেখেছি, সেখানে জরুরি অবস্থা দেখেছি, পরবর্তীকালে 34 বছরের বান জামানা দেখেছি, পরবর্তীকালে আমরা কিন্তু বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখছি। কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়ায় যদি কেউ ভোকাল হতে চায়, সাধারণ মানুষ যদি ভোকাল হতে চায়, তার তো কোথাও না কোথাও গিয়ে কণ্ঠরোধ করা হয়। আমরা অশোকনগরের কিছুদিন আগে অশোকনগরের ঘটনায় যদি চোখ রাখি, একটি মেয়ের যখন বাংলাদেশের ঘটনা ঘটেছিল ঠিক এক বছর আগে, তখন একটি মেয়ের পোস্ট ঘিরে বেশ কিছু বিতর্কিত মন্তব্য উঠে আসে এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তার কণ্ঠরোধ করা হয়েছিল সেই সময় দাঁড়িয়ে।
না না, সেটা তো অবশ্যই হয়, কিন্তু আমার বক্তব্য মেন স্ট্রিম মিডিয়া বা যাদের আমরা এক কথায় টিভি চ্যানেল বা খবরের কাগজ বলি, তাদের অনেক বাধ্যবাধকতার জায়গা থাকে।
হুম হুম হুম
তাদের বাধ্যবাধকতার জায়গাটা কিরকম, তাদের অনেক অ্যাড পলিসি আছে, তাদের অনেক কর্পোরেট হাউস, তাদের অনেক পলিসি আছে।
হুম
আমি কোনো মিডিয়ার নিন্দা করতে চাইছি না, কিন্তু সবাই তো ব্যবসা করার জন্য বসে রয়েছে, তারা এটা বুঝতে হবে। তারা অনেককে কিছু গুরুত্ব দেয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্বাধীনভাবে আমার বক্তব্যটা রাখার আমার অধিকার আছে, কেউ আমাকে এখানে আটকাতে পারে না বা কারোর আমার সুপারিশ দরকার নেই।
হুম হুম
এবার হ্যাঁ, সেই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করার পরে এই পশ্চিমবঙ্গে বহু মানুষকে আমরা দেখেছি মিথ্যা মামলায় জড়িয়ে দিতে, বহু যারা স্বাধীন চেতা সাংবাদিক ইউটিউবাররা রয়েছে, আপনাদের মতো যারা ডিজিটালরা রয়েছে, তাদেরকে বহু ক্ষেত্রে পুলিশের নোটিশ পেতে হয়েছে খবর করতে গিয়ে।
হুম হুম হুম
বহু সাধারণ মানুষকে ফেসবুকে পোস্ট করা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও তুলে ধরা, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, তাদের অত্যাচারিত হতে হয়েছে।
একদম। হুম হুম
কিন্তু সেটা পরের বিষয়, কিন্তু তার অন্তত কথাটা তুলে ধরার তো জায়গা পাওয়া যাচ্ছে।
একদম।
স্বৈরাচারী শাসক সবসময় চাইবে প্রতিবাদের গলা টিপে ধরে প্রতিবাদীকে হত্যা করতে, এটা নিয়ম।
হুম
কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে নতুন প্রজন্ম যতক্ষণ না রাজনীতিতে এগিয়ে এসে 100 জন বিধায়ক পাবে না, এবং 100 জন বিধায়কের মধ্যে
হুম হুম। মানে কোথাও গিয়ে কি পরিবারতন্ত্র থেকে বেরিয়ে বা সমাজতন্ত্রের দিকে এগোনোর সময় হয়েছে?
না না, এবং আমি সেটা বলছি না পরিবারতন্ত্র বলে না, এই নয়, আমি আপনাকে বলছি ওই নতুন প্রজন্মের থেকে 100 জন বিধায়ক পাওয়ার অর্থ আর 10 জন মন্ত্রী, সঙ্গে 10 জন মন্ত্রী অন্তত ক্যাবিনেট মন্ত্রী 35 বছরের কম বয়সী হওয়া উচিত।
হুম হুম হুম
এবং সেটা শুধুমাত্র ওই একজন বড় নেতা তার ছেলেকে দাঁড় করিয়ে দেওয়া হলো, বড় নেতার ভাইপোকে নিয়ে আসা হলো, মেয়েকে নিয়ে এসে তাকে বিধায়ক করে দেওয়া হলো, তো এইভাবে হবে না।
হুম
যারা গ্রামের গঞ্জে দাঁড়িয়ে, মফস্বলে দাঁড়িয়ে বা কলকাতায় দাঁড়িয়ে যারা ছাত্র যুব রাজনীতি করছে, আন্দোলন করছে, বা রাজনীতির সরাসরি রাজনীতির সাথে যুক্ত নয় বহু মানুষ আছে যারা পেশাগত জায়গায় হয়তো কেউ মানে সফলতম আইনজীবী, কেউ সফলতম চিকিৎসক, কেউ সফলতম সাংবাদিকতা করছে, কেউ সাফল্যের সাথে ব্যবসা করছেন, বিভিন্ন মানুষ বিভিন্ন যারা ফিল্ডের সঙ্গে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত তাদেরকেও নিয়ে আসতে হবে।
হুম একদম। হুম
বিভিন্ন এমন মানুষ আছে যারা সামাজিক কাজ করছে, সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত না, তবে সামাজিক ক্ষেত্রে তো বিরাট অবদান আছে।
হুম
এমনও মানুষ আছে যারা ক্রীড়া ক্ষেত্রে বিরাট সাফল্য রাখছে, তাদের খেলোয়াড় হিসেবে বড় সাফল্য, তাদের নিয়ে আসতে হবে রাজনীতিতে, এনে তাদেরকে সামনের সারিতে করে তাদের জনপ্রতিনিধি করে তাদের হাতে অধিকার, তাদের হাতে ক্ষমতা দিতে হবে, যাতে দুর্নীতিমুক্ত একটা স্বচ্ছ প্রশাসন আমরা গড়ে তুলতে পারি। আজকে সাধারণ মানুষ আর রাজনৈতিক নেতাদের মধ্যে দেখবেন, মানে যারা ক্ষমতায় বসে থাকে, এমএলএ, এমপি, মন্ত্রী, যে যেখানে হয়ে আছে, কেউ চেয়ারম্যান, কেউ পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান।
হুম একদম। হুম হুম
একটা পঞ্চায়েত প্রধানের সাথে দেখা করতে গেলে আজকের দিনে সাধারণ মানুষ দেখা করতে পারে না।
একদম।
এমএলএ এমপি দূরের কথা ছেড়ে দিন, মন্ত্রী ছেড়ে দিন, মন্ত্রীর সাথে দেখা করা মানে সৌভাগ্যের ব্যাপার সাধারণ মানুষের কাছে হয়ে গেছে। সাধারণ মানুষের থেকে ভোট নেবে, নিয়ে আমি চেয়ারে বসবো, আরে সাধারণ মানুষ ভোট দিচ্ছে বলে তো নেতা মন্ত্রীদের চেয়ার আছে।
হুম
সাধারণ মানুষ ভোট না দিলে পঞ্চায়েত মেম্বারও হতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, মুখ্যমন্ত্রী হতে পারবে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ কেন তাদেরই নির্বাচিত জনপ্রতিনিধির সাথে সরাসরি দেখা করতে পারবে না?
একদম একদম।
কেন তাদের মধ্যবর্তী কোনো আমচা চামচা বেলচা নেতার এই সমস্ত ধরে যেতে হবে, নেতার পিয়ে ধরে যেতে হবে? সেই জন্য আমরা চাইছি নতুন প্রজন্মকে সামনে এনে এই যে সাধারণ মানুষ আর রাজনৈতিক নেতা যারা ক্ষমতাসীন ভাবে রয়েছেন, যারা এমনি জনপ্রতিনিধি, তাদের মধ্যে যে অদৃশ্য কাঁচের দেয়াল, এটা ভাঙার দরকার আছে।
হুম
এবং মানুষের কাছে আরো বেশি ফ্লেক্সিবল করে নিয়ে যেতে, নতুন প্রজন্মকে আনার অর্থ নতুন আমাদের নতুন প্রজন্মের মাধ্যমে নতুন ভাবনা চিন্তাকে নিয়ে আসা। অবশ্যই আমরা 100 জন বিধায়ক চাই পশ্চিমবঙ্গে নতুন প্রজন্ম থেকে।
ধন্যবাদ দাদা। আমরা নীলাভদার সঙ্গে কথা বললাম এবং আমরা যে অচলায়তন অর্থাৎ রাজনীতির যে অচলায়তন চলছে সেই অচলায়তন এবার ভাঙার সময় এসছে এবং গুরুকে নিয়ে আসার সময় এসছে, এটাই বললেন নীলাভদা। আমাদেরও আগামী দিনের যে চাহিদা, সেই চাহিদা এই যে রাজনীতির অচলায়তন, এই অচলায়তনের দেয়াল ভেদ করে গুরু অবশ্যই আসুক। পঞ্চকের মতো কোনো নেতা আমরাও ডিজার্ভ করি। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্র টিভি বাংলা, সত্যের সাথে সবার পাশে।